আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় পিসিটি হলো 10,000 টাকার মধ্যে আপনি একটি pc build করতে পারতেছেন। টোটাল পিসিটা monitor, কিবোর্ড, মাউস এভরিথিং থাকছে 10,000-এর মধ্যে। এই হেডফোনটি রেখেছি টোটালি গিফট হিসেবে ফ্রি,
মানে এই প্যাকেজের সাথে গেমিং হেডফোনটা সম্পূর্ণ ফ্রিতে দিবেন।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। AMD Ryzen 7 এর এটা হলো 5700G। এই প্রসেসরটা দিয়ে আপনি অ্যানিমেশনের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্স এর কাজ করতে পারবেন, ফটোশপের সকল মানে আপডেট কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। এটা 3 বছর ওয়ারেন্টি থাকবে ব্র্যান্ড নিউ হওয়াতে। 128 জিবি একটি এসএসডি, যেটি আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে। রিড রাইট স্পিড খুবই চমৎকার, রিড স্পিড হলো আপনার 550। আর র্যাম হিসেবেও রেখেছি আমরা অরিয়র ব্র্যান্ডের একটি র্যাম, যেটি 3 বছর ওয়ারেন্টি থাকবে। DDR4 এর 8 জিবি 2666 মেগাহার্টজ এর র্যাম। সামনে আপনার দেখতে পারতেছেন যে ট্রান্সপারেন্ট একটা লুকিং এর মধ্যে দুইটা 8 জিবি কুলার সহকারে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য এবারও আমরা রেখেছি বেলোটপের উপর আস্থা। বেলোটপের 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাইয়ের উপর 2 বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম। নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডে মাথা নষ্ট করা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, চলে আসতে পারেন এক্সপার্ট ওয়ার্ল্ডে। আর আমাদের সাথে আছে সবার প্রিয় ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তবে আজকে আমাদের স্পেশাল প্রাইস কি থাকবে?
আজকের স্পেশালিটি থাকবে হলো যে আমাদের টোটাল পিসিটা খুবই 8 জিবির মধ্যে গেমিং, যারা প্রফেশনাল লেভেলের একটা বেস্ট পিসি খুঁজতেছেন, আপনাদের বাজেটে নিয়ে আপনারা অনেক সংকোচনের ভিতরে রয়েছেন, তারা Ryzen 7 এর মধ্যে এই পিসিটা বিল্ড করতে পারবেন।
মানে প্রফেশনাল লেভেলের যারা কাজের জন্য পিসি খুঁজতেছেন।
প্রফেশনাল লেভেল, একবারে টোটালি প্রফেশনাল লেভেল এবং 8 জিবির মধ্যে।
আচ্ছা, সবচেয়ে কম দামে প্যাকেজ কি থাকবে?
সবচেয়ে কম দামের মধ্যে রেখেছি 10,000-এর আন্ডার, মানে কেউ চাচ্ছে তার বাজেট 10,000, একটা ফোন কেনার মতো তার বাজেটের মধ্যে সে একটা pc build করতে পারবে, monitor সহ এবং কিবোর্ড, মাউস, টোটাল সবকিছু।
একেবারে monitor সহ। আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, multiplan centre, level 9, shop number 90789, expert world. আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমেই শুরু করে আজকে যেটা রেখেছি প্রফেশনাল ইউজারদের জন্য রাইজেনের মধ্যে AMD সিরিজের AMD Ryzen 7 এর এটা হলো 5700G। এই প্রসেসরটা দিয়ে আপনি অ্যানিমেশনের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্স এর কাজ করতে পারবেন, ফটোশপের সকল মানে আপডেট কাজগুলো এটা দিয়ে করতে পারবেন। এটা 3 বছর ওয়ারেন্টি থাকবে ব্র্যান্ড নিউ হওয়াতে। সো এই প্রসেসরটার বেস্ট পারফরম্যান্সের সাথে আমরা কমিউনিকেশন করে রেখেছি MSI 450 এই মাদারবোর্ডটা অরিজিনাল মাদারবোর্ড, হলোগ্রাম দেখে নেবেন। এটা একটা জাস্ট আমাদের বলার কারণ, আপনারা মার্কেটে এটার অনেক কপি পাবেন এবং কি এটা আপনার অনেক বাল্ক হ্যাঁ কমে পাবেন, কিন্তু হলোগ্রাম দেখে নেবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
এর থেকে প্রাইসও কমে পাবে কিন্তু। ওকে,
এই মাদারবোর্ডটি ব্র্যান্ড নিউ হওয়াতে 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এটাতে আমাদের পারফরমেন্সের হিসাব করে আমরা এসএসডিটা রেখেছি NVMe, 256 GB একটা এসএসডি রেখেছি NVMe, যেটা 3 বছর ওয়ারেন্টি। এটিও আপনারা দেখে নেবেন। স্পিডের একটা বিষয় আছে যে অনেক সময় আপনার নন ব্র্যান্ডেরও থাকে, এখানে স্মার্টের স্টিকার দেওয়া আছে, হলোগ্রাম দেখে আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন। র্যাম হিসাবে রয়েছে আমাদের এখানে পিএনওয়াইয়েরই একটি লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম, যেটি 8 GB DDR4S 3200 মেগাহার্টজের একটি র্যাম। এটিও আপনারা হলোগ্রাম দেখে নেবেন, কারণ অথরাইজ প্রোডাক্টগুলো আমরা এখানে প্রোভাইড করতেছি। প্রত্যেকটা প্রোডাক্ট হলো বিশ্বস্ততার সহিত আপনারা এই পিসিটাতে পেয়ে যাবেন, আপনারা দেখে বুঝে কিনে নেবেন। আর এই প্যাকেজটির সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লজিটেক ব্র্যান্ডের অফিসিয়ালি কিবোর্ড মাউস, খুবই চমৎকার আপনাদের কাজ করার জন্য।
মানে খুবই ভালো মানের কিন্তু এটা।
1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই কিবোর্ড মাউস গুলোতে।
আচ্ছা,
সো আপনার কোনো টেনশন নাই, প্রত্যেকটা প্রোডাক্ট এটার সাথে ওয়ারেন্টেবল রেখেছি। আর এই টোটাল পিসিটা অ্যাসেম্বলিং করার জন্য ক্যাসিংটা দেখেন, আমরা ক্যাসিংটা রেখেছি ওভো ব্র্যান্ডের মধ্যে। সামনে তিনটা RGB cooler রয়েছে, পিছনে একটা RGB cooler রয়েছে, সাইডটা টেম্পার্ড গ্লাস রয়েছে। আপনার এই প্যাকেজের সাথে মানে খুবই চমৎকার একটি ক্যাসিং এটি। আর এই ক্যাসিংটিকে পাওয়ার জেনারেট করার জন্য টোটাল পিসিটাকে আমরা একটা বেলোটপেরই 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা 2 বছর ওয়ারেন্টি প্রোভাইড করতেছে। সো এই 200 ওয়াট দিয়ে আপনাদের এই টোটাল পিসিটা ওয়ান অফ the best, এর চেয়ে বেশি প্রয়োজন নাই। কারো যদি প্রয়োজন পড়ে গ্রাফিক্স কার্ড ইন ফিউচারে যারা বিল্ড করতে যাচ্ছেন বা কারো যদি বাজেট থাকে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে যাচ্ছেন, তাহলে তারা শুধু এই পাওয়ার সাপ্লাইটাকে আপনারা মাইনাস করে ওই যেই গ্রাফিক্স কার্ড তার সাথে রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা নিতে পারবে। তো এই প্যাকেজটিতে আমরা আরেকটা আকর্ষণীয় জিনিস রেখেছি, সেটা হলো 22 ইঞ্চি একটা monitor রেখেছি বেলোটপ ব্র্যান্ডের, বর্ডারলেস এবং বিল্ডিং স্পিকার সহকারে ওয়াল মাউন্ট সিস্টেম সহকারে রয়েছে এই monitor টি 100 হার্জের মধ্যে।
বর্ডারলেস কিন্তু,
তো এই টোটাল প্যাকেজটিতে আমরা এই হেডফোনটি রেখেছি টোটালি গিফট হিসেবে ফ্রি,
মানে এই প্যাকেজের সাথে গেমিং হেডফোনটা সম্পূর্ণ ফ্রিতে দিবেন।
সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সো এই টোটাল পিসিটি Ryzen 7 5700 G পিসিটি বিল্ড করতে মাত্র 46,500 টাকায় আপনি বিল্ড করতে পারবেন।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনার কোনো যেই ধরনের ইনফরমেশন বা কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে বা আপডেট করতে বা সকল ধরনের ইনফরমেশন আমাদের কন্ট্যাক্ট করে আপনি নিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি আমরা AMD এর মধ্যেই Ryzen 5, সেটি হলো আমাদের 2400 জি। যাদের বাজেট কম, প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন কিন্তু বাজেটটা একটু কম, যারা 5700 জি নিতে পারতেছেন একটু বাজেট কমের মধ্যে, তারা 2400 জিতে আসতে পারবেন। এই 2400 জি আপনি এই প্রসেসরটি দিয়ে পিসিটা বিল্ড করতে মাত্র 25,500 টাকায় বিল্ড করতে পারবেন। যারা বাজেট কমের মধ্যে যাচ্ছেন একটা প্রফেশনাল লেভেলের pc build করতে, তাদের জন্য এটি একটা আদর্শ পিসি। আর এই প্রসেসরটি ব্র্যান্ড নিউ হতে 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটাতে একটি স্টক কুলার থাকবে, যেটা হলো AMD এর খুবই চমৎকার স্টক কুলারটা। আর মাদারবোর্ড হিসেবে রেখেছি হুনানজির একটি গেমিং সিরিজের মাদারবোর্ড, যেটি হলো আপনার 520 সিরিজ, মানে খুব আপডেট একটা সিরিজের মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটাও আপনারা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটাতে সকল ধরনের আপডেট ফিচার গুলো রয়েছে, NVMe থেকে শুরু করে HDMI, VGA, আপনার USB 2 থেকে 3 সকল আপডেট যা ফিচার রয়েছে বর্তমানে সকল কিছু এটাতে বিদ্যমান। তো এই প্রোডাক্টটিও 3 বছর ওয়ারেন্টি থাকবে। আর এসএসডি হিসাবে আমরা রেখেছি অরিয়ার ব্র্যান্ডের 128 জিবি একটি এসএসডি, যেটি আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে। রিড রাইট স্পিড খুবই চমৎকার।
রিড স্পিড হলো আপনার 550 এবং রাইট স্পিড 400।
আচ্ছা, 128 জিবি না নিয়ে কেউ যদি প্রাইস বাড়িয়ে 256 বা 512 নিতে চায়, সেটা তো পসিবল?
অবশ্যই পসিবল। আপনার বাজেট অনুযায়ী, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আপনি চাইলে এনভিও নিতে পারবেন আপনার কাস্টমাইজেবল করে 512 GB, 256 GB, 1 TB, 2 TB পর্যন্ত মার্কেটে যেটা রয়েছে আমার কাছে স্টকে সকল কিছু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর র্যাম হিসেবেও রেখেছি আমরা অরিয়র ব্র্যান্ডের একটি র্যাম, যেটি 3 বছর ওয়ারেন্টি থাকবে। DDR4 এর 8 জিবি 2666 মেগাহার্টজ এর র্যাম, 3 বছর ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ প্রোডাক্টটি। সো এই প্যাকেজটিতেও আমরা ক্যাসিং হিসেবে রেখেছি, দেখেন খুবই চমৎকার একটি ক্যাসিং ওভো ব্র্যান্ডের মধ্যে। সামনে আপনার দেখতে পারতেছেন যে ট্রান্সপারেন্ট একটা লুকিং এর মধ্যে দুইটা RGB cooler সহকারে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য এবারও আমরা রেখেছি বেলোটপের উপর আস্থা। বেলোটপের 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাইয়ের উপর 2 বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। আর কিবোর্ড মাউস হিসেবেও রেখেছি আমরা এখানে বেলোটপের কিবোর্ড মাউস গুলো। আপনারা এই প্যাকেজের সাথে বেলোটপের অফিসিয়ালি কিবোর্ড মাউস গুলো পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে।
1 বছরের ওয়ারেন্টি থাকবে এই এর সাথে, প্যাকেজের সাথে,
এই কিবোর্ড মাউস এই টোটাল এর সাথে। আর আমরা এই প্যাকেজটিতে আরেকটা চমৎকার জিনিস রেখেছি, সেটা হলো 22 ইঞ্চি একটা monitor রেখেছি A1 take ব্র্যান্ডের, 65 হার্টজের একটি monitor, HDMI, VGA সকল কিছুই রয়েছে, বর্ডার সহকারে।
আচ্ছা,
এই monitor টি ওয়ান অফ the এটার সাথে বেস্ট কমিউনিকেশন। সো এই প্যাকেজের সাথে আপনারা এই monitor টি পেয়ে যাবেন। এই টোটাল পিসিটি মাত্র বিল্ড করতে আপনাকে প্রয়োজন হবে 25,500 টাকায়।
25,500।
AMD রাইজেনের মধ্যে 24 ইঞ্চি monitor দিয়ে pc build করবেন 25,500 টাকা দিয়ে।
আচ্ছা, চাইলে তো যে কোনো আইটেম কাস্টমাইজ করে নিতে পারবে।
প্রত্যেকটা আইটেম কাস্টমাইজ করে নিতে পারবেন, ব্র্যান্ড চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী।
আচ্ছা,
সো তার পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি আমরা ইন্টেলের মধ্যে Core i5 6 generation, যেটিকে বলা হয়
বাজেটের মধ্যে মানে খুবই ভালো একটা প্রসেসর, যারা
ইন্টেলের Core i5 6 generation. যারা ফটোশপ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজগুলো করতে যাচ্ছেন, এই লেভেলে আপনার বাজেটটা একটু কম, বাট আপনি চিন্তা করবেন না, Core i5 6 generation আপনার ওই প্রাথমিক লেভেলের মিড লেভেলের কাজগুলো আপনি আরামসে করে নিতে পারবেন। প্রফেশনালি যে আরেকটু বাড়তে চান তাহলে আপনি একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করলেই আপনি প্রফেশনাল কাজগুলো করতে পারবেন। সো এটির সাথে একটা ইন্টেলের স্টক কুলার থাকবে। আর মাদারবোর্ড হিসেবে এটির সাথে আমরা বেস্ট কমিউনিকেশন হিসেবে ইসোনিকের 110 একটি মাদারবোর্ড রেখেছি, এটিতে ইনটেক থাকবে, আপনি নিজের হাতে এসে হলোগ্রাম খুলে দেখে নিতে পারবেন।
একবারে ইনটেক থাকবে, কিন্তু
সো এটি 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটি তো রয়েছে NVMe, HDMI সকল আপডেট ফিচারগুলো বিদ্যমান। সো এই প্রোডাক্টটি ব্র্যান্ড নিউর মধ্যে থাকবে 1 বছর ওয়ারেন্টি সহকারে। এই পিসিটিতেও আমরা রেখেছি বরাবরই অরিয়র ব্র্যান্ডের একটি এসএসডি, যেটি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, brand new, read write speed খুবই চমৎকার। সো র্যাম হিসেবেও থাকছে অরিয়র ব্র্যান্ডেরই DDR4 এর একটি 8 জিবি র্যাম, 2666 মেগাহার্টজ এর এই র্যামটা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার এই পিসিতে ওয়ারেন্টিয়েবল বিদ্যমান রয়েছে। আর কিবোর্ড মাউস হিসেবেও থাকছে এখানে বরাবরই আমাদের বেলুটপের কিবোর্ড মাউস, অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর এই পিসিটাতে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি, দেখেন খুবই চমৎকার ওভো ব্র্যান্ডেরই একটা লাইটিং হালকার মধ্যে চাচ্ছেন তারা অফিসিয়ালি এটা নিতে পারেন।
যারা সিম্পলের একটু কালার চাচ্ছেন,
এটার সাথে এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য আমরা বরাবরই রেখেছি, পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি বেলোটপ ব্র্যান্ডের 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যা 2 বছর ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে।
এটা কিন্তু জেনুইন সার্কিট হবে।
অবশ্যই জেনুইন সার্কিট। বরাবরই আমরা বেলোটপকে কেন আস্থার একটা প্রতীক হিসেবে রাখতেছি প্রত্যেকটা পিসির সাথে, কারণ এটার মান, গুণগত মান আপনার অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best. এই প্যাকেজটির সাথে আমরা monitor হিসেবে রেখেছি স্টার এক্স এর 19 ইঞ্চি একটা টেম্পার্ড গ্লাস সহকারে HDMI, VGA সকল কিছু রয়েছে এই monitor টিতে। আপনাদের বাসায় অনেক সময় দেখা যায় বাচ্চা ছেলে পোলাপান থাকে যারা আপনার monitor এ টাচ করে যেমন monitor টা ভেঙে না যায়, তার জন্য একটা টেম্পার্ড গ্লাস রয়েছে। আপনার জন্য এটা একটা আদর্শ হতে পারে যে বাচ্চাদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আপনার এই monitor one of the best. এই টোটাল পিসিটি মাত্র 19,500 টাকায় বিল্ড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে নিয়ে এসেছি আজকে মোবাইলের বাজেটে আপনি পিসি কিনবেন, যাদের সবচেয়ে আকর্ষণীয়, মানে যাদের বাজেট কম, সবচেয়ে আকর্ষণীয় পিসিটি হলো Core i3 second জেনারেশনের এই পিসিটি 10,000 টাকায় টোটাল pc build. সো এটিতে থাকবে Core i5, Core i3 second generation একটি প্রসেসর, ইন্টেলের সিপিইউ কুলার, আর মাদারবোর্ড হিসাবে এখানে আমরা রেখেছি বরাবরই একটি বিশ্বস্ত ব্র্যান্ড ইসোনিক ব্র্যান্ডের 61 একটি মাদারবোর্ড। এটিতে এনভিএমই, HDMI, VGA সকল কিছুই রয়েছে আপডেট। তো আপনাদের এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ভিজুয়ালাইজেশনের যে আমাদের গ্রাফিক্সের যে ভিজুয়ালাইজেশন, monitor টিও আমাদের HDMI monitor, 60 হার্টজের একটি রিফ্রেশ রেটের স্কোয়ার monitor. এই বাজেটের সাথে আমরা রেখেছি অরিয়রের একটি এসএসডি, যেটা আমাদের পিসির স্পিডটাকে অ্যাকুরেট রাখার জন্য। রিড রাইট স্পিড খুবই চমৎকার, কারণ আমরা বরাবরই অরিয়রকে বলতেছি রিড রাইট স্পিডটা, কারণ আমাদের শাটডাউন এবং কাজের যে স্পিডটা এটা তো ওয়ান অফ the best এই রেঞ্জের মধ্যে। আর র্যাম হিসেবে রেখেছি DDR3 একটি 4 GB RAM. আর ক্যাসিং হিসেবে আমাদের এই প্যাকেজটিতে রয়েছে ওভো ব্র্যান্ডের খুবই চমৎকার অফিসিয়াল একটি ম্যাশ টাইপের ক্যাসিং ব্ল্যাক কালারের মধ্যে। আর পাওয়ার জেনারেট করার জন্য বরাবরই আমরা রেখেছি প্রত্যেকটা পিসিতেই এটা দিচ্ছি বেলোটপের, কারণ বেলোটপের গুণগত মান বা আপনার এই রেঞ্জের মধ্যে ওয়ান অফ the best, 2 বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে বেলোটপের পাওয়ার সাপ্লাই। আর কিবোর্ড মাউস হিসাবে থাকছে এই প্যাকেজটিতে এইচপির মাউস এবং হাই পাওয়ারের একটি কিবোর্ড। তো এই টোটাল পিসিটা মাত্র 10,000 টাকায় আপনি আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন। মানে মোবাইলের দামে আপনি একটা pc build করে নিয়ে যেতে পারছেন। Totally monitor, keyboard, mouse, everything, কিছুই প্রয়োজন নেই, আপনি জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে করবেন।
10,000 টাকা বাজেটে ফুল সেটআপ, বাসায় গিয়ে জাস্ট প্লাগ ইন প্লে।
জি,
ভাই, ভিডিও দেখে যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, ওইখানে যে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের পিসি গুলো বুকিং নিতে পারবেন বা পারচেজ করে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।